প্রিয় দর্শক, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওটি একেবারেই বিশেষ, কারণ আমি বলবো 16ই সেপ্টেম্বর মঙ্গলবার এই দিনে আধ্যাত্মিক জ্যোতিষী ও ভাগ্যজনিত গুরুত্ব নিয়ে। বিশেষত আজকের আলোচনায় আমার কেন্দ্রবিন্দু রাখব সেই সব মানুষদের যাদের নাম এস দিয়ে শুরু হয়। আপনি হয়তো ভাবছেন, একটা নামের প্রথম অক্ষর কি সত্যিই মানুষের জীবনে প্রভাব ফেলে? উত্তর হলো হ্যাঁ। বৈদিক জ্যোতিষের নামের অক্ষরের পেছনে লুকিয়ে আছে নির্দিষ্ট গ্রহের কম্পন, নির্দিষ্ট শক্তি ও নির্দিষ্ট ভাগ্যচক্র। তাই যাদের নাম এস দিয়ে শুরু, তাদের ওপর শনি বৃহস্পতির মিলিত প্রভাব এবং অনেক সময় চন্দ্র বুধের তরঙ্গ কাজ করে। 16ই সেপ্টেম্বর মঙ্গলবার দিনটি শুধু সাধারণ একটি দিন নয়, এই দিন মহাদেবের দিন, কারণ মঙ্গলবারকে গণপতি ও হনুমানের পাশাপাশি মঙ্গল গ্রহের শক্তির দিন বলা হয়। তাই এই দিনে যাদের নাম এস, তাদের জীবনে বিশেষ কিছু পরিবর্তন, সুযোগ ও সুখবর আসার সম্ভাবনা অনেকটাই বেশি। আজকের ভিডিওতে আমি জানাবো 16ই সেপ্টেম্বর গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, সেই গ্রহের অবস্থান কিভাবে এস নামের মানুষদের জীবনে শুভ খবর নিয়ে আসছে, কি করলে সেই সুখবরকে আরও বড় করা যাবে, কোন কাজগুলি করা উচিত নয়, এবং শেষে থাকছে আপনাদের জন্য বিস্তারিত শুভ রং, সংখ্যা, সময়, যাতে দিনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতে পারেন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই আধ্যাত্মিক যাত্রা। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এইচ দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের নামও যদি এইচ দিয়ে হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। 16ই সেপ্টেম্বর 2025 মঙ্গলবার, এই দিনে গ্রহের অবস্থান ঠিক কোথায় রয়েছে? সূর্য সিংহ রাশিতে অবস্থান করেছে। এর মানে হলো আত্মবিশ্বাস, নেতৃত্ব ও সামাজিক স্বীকৃতি আজ প্রবল থাকবে। চন্দ্র আজ মিথুন রাশিতে, এর ফলে যোগাযোগ, লেখালেখি, আলোচনা ও ব্যবসায়িক সুযোগ বৃদ্ধি পাবে। মঙ্গলবার হওয়ায় মঙ্গল গ্রহের প্রভাব বিস্তারিত করবে। মঙ্গল শক্তি, সাহস ও নতুন সূচনার প্রতীক। বৃহস্পতির প্রভাব আজ এস নামের মানুষের শিক্ষা, আধ্যাত্মিক চিন্তাও আশীর্বাদ দেবে। শুক্র সম্পর্ক, প্রেম ও পরিবারকে শুভ করে তুলবে। শনি হচ্ছে শনি ধৈর্য ও পরিশ্রমের প্রতীক। আর যে কোনো পরিশ্রমের ফল ধীরে ধীরে আসবে, কিন্তু নিশ্চিত আসবেই। এই অবস্থান স্পষ্ট জানাচ্ছে যে 16ই সেপ্টেম্বর দিনটি সাহস, আত্মবিশ্বাস এবং নতুন সুযোগ সূচনা করার জন্য দারুণ শুভ।
আজকের দিনে কী কী সুখবর আসতে চলেছে সেই সম্পর্কে বলি। কর্মজীবনে সাফল্য লক্ষ্য করা যাচ্ছে। যারা অনেক দিন ধরে পরিশ্রম করে যাচ্ছেন কিন্তু স্বীকৃতি পাচ্ছিলেন না, তাদের জন্য আজকের দিন অত্যন্তই শুভ। ঊর্ধ্বপতন কর্তৃপক্ষের প্রশংসা পাবেন। অনেকের পদোন্নতি বা নতুন দায়িত্ব আসতে পারে। এছাড়াও পড়াশোনা শিক্ষার সুখবর লক্ষ্য করা যাচ্ছে। ছাত্রছাত্রীদের জন্য আজ বিশেষ শুভ। কঠিন বিষয় সহজে বোঝা যাবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নতুন আত্মবিশ্বাস তৈরি হবে। অর্থ লাভ ও ব্যবসার সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসায়ীরা নতুন চুক্তি, নতুন ক্লায়েন্ট বা অপ্রত্যাশিত অর্থ লাভের সুযোগ পেতে পারেন। চাকরিজীবীর জন্য বোনাস বা ইন্টেন্সিভ আসতে পারে। এছাড়াও প্রেম ও সম্পর্কে সুযোগ লক্ষ্য করা যাচ্ছে বা সুখবর লক্ষ্য করা যাচ্ছে। ভালোবাসা আজ একটু নতুন মিষ্টি মুহূর্ত আসবে। দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি মিটে যাবে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক বা বিয়ের প্রস্তাব আসতে পারে। এছাড়াও পারিবারিক আনন্দে লক্ষ্য করা যাচ্ছে। পরিবারে নতুন কোনো সুখবর আসবে। কারো সন্তান সাফল্য, বাড়ির নতুন অতিথির আগমন অথবা দীর্ঘদিনের সমস্যা মিটে যেতে পারে। এছাড়াও মানসিক শান্তি লক্ষ্য করা যাচ্ছে। যারা মানসিকভাবে ক্লান্ত ছিলেন তাদের জন্য আজকের দিনটি আধ্যাত্মিক শান্তি আনবে। মনে হবে ঈশ্বর যেন পাশে আছেন। এবার বলবো কি করলে দিনটি আরও ভালো হবে, এটি একটু মনোযোগ সহকারে শুনবেন। সকালে উঠে সূর্যোদয়ের সময় সূর্যকে প্রণাম করুন। পরিবারের বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ নিন। সাদা বা সবুজ রঙের পোশাক ব্যবহার করুন। অফিসে বা পড়াশোনায় নতুন কোনো উদ্যোগ নিন। মঙ্গলবার হওয়ায় হনুমানজি বা মঙ্গলদেবের পুজো করলে ফল বহুগুণ বৃদ্ধি পাবে। কি করা উচিত নয়? অকারণে কারোর সাথে ঝগড়া বা রাগ করবেন না। কালো রং এড়িয়ে চলুন। কোনো বড় সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নেবেন না। মিথ্যা প্রতিশ্রুতি দেবেন না। ধার বা ঋণ দেওয়া এড়িয়ে চলুন। এবার বলবো আজকের দিনে শুভ রং হচ্ছে নীল, লালচে গোলাপি আর হচ্ছে সাদা আর সবুজ। লালচে গোলাপি হচ্ছে প্রেম ও সৌন্দর্য ও উচ্ছ্বাসের প্রতীক। সাদা সাদা রং পবিত্রতা, সরলতা ও নতুন শুরু করার প্রতীক। আর আজকের দিনে সাদা রং এস নামের মানুষদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। বিশেষ করে যারা নতুন কাজ, ব্যবসা বা পড়াশোনায় এগোতে চাইছেন তাদের জন্য মনকে শান্ত ও স্থির রাখবে। সবুজ হচ্ছে উন্নতি, বৃদ্ধি ও সমৃদ্ধির প্রতীক। মঙ্গলবারে সবুজ রং অর্থনৈতিক উন্নতি ও চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়তা করবে। আর কেউ নতুন বিনিয়োগ বা চাকরির সুযোগ খুঁজছেন তাদের জন্য এই সবুজ রং কিন্তু খুবই শুভ। শুভ সংখ্যা হচ্ছে 3, 7 আর হচ্ছে 9। আজকের দিনে এই 3 সংখ্যা এস নামের মানুষরা যদি কোনো কাজে ব্যবহার করেন, যেমন সকাল 9টা, দুপুর 12টা, বিকেল 3টে শুরু করেন, তাহলে বিশেষ ফল পাবেন।
এছাড়াও 7ও খুব ভালো আজকের দিনে এই সংখ্যা ব্যবহার করলে। এছাড়াও আজকের দিনে একটি বিশেষ সংখ্যা হলো 1। এটি নেতৃত্ব, সাফল্য, আত্মবিশ্বাসকে জাগ্রত করবে। যারা ব্যবসা, চাকরি বা নেতৃত্ব দিতে চান তারা আজকের দিনে 1 এই সংখ্যার সময়কে কাজে লাগাতে পারেন। এবার বলবো শুভ সময়। সকাল 7:15 থেকে 9:30, দুপুর 12:45 থেকে 2:10 এবং সন্ধ্যা 6টা থেকে 7:15। এই সময়গুলি নতুন কাজ শুরু করলে বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলে সাফল্য আসবেই। প্রিয় দর্শক, 16ই সেপ্টেম্বর মঙ্গলবার দিনটি এই নামধারী মানুষদের জীবনে সত্যিই এক আশীর্বাদের দিন। আজকের দিনে নতুন সাফল্য, নতুন আনন্দ, নতুন সম্পর্কে তার খুলে যাবে। তবে মনে রাখবেন, গ্রহ নক্ষত্র আপনাকে সুযোগ দেয়, কিন্তু সেই সুযোগ কাজে লাগানো সম্পূর্ণই আপনার হাতে। তাহলে আজকের দিনকে সর্বোত্তমভাবে কাজে লাগান, শুভ সময়ে শুভ কাজ করুন আর নিজের জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে লিখে জানাবেন আপনার নামও কি এস দিয়ে শুরু হয়। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন আলোচনা নিয়ে। আপনাদের জন্য রইল অসংখ্য আশীর্বাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।